ভাই, আপনাদের এই যে একটা মডেল আসছে না, A17 5G, এটা আছে নাকি?
জি স্যার, আছে। আমাদের A17 5G-তে স্পেশাল পাঁচটি ফিচার বলি আপনাকে। এটি একমাত্র ফোন যেটাতে 5 ন্যানোমিটারের 5G processor ব্যবহার করা হয়েছে। এই বাজেটের অন্য কোনো প্রসেসর 5G নাই অফিসিয়াল বাজেটে। এবং এই ফোনটাতে triple camera with OIS sensor আছে, অর্থাৎ এই ফোনটাতে মেইন ক্যামেরা আছে 50 মেগাপিক্সেল, 5 মেগাপিক্সেল আলট্রা ওয়াইড এবং 2 মেগাপিক্সেল ম্যাক্রো সেন্সর আছে।
আচ্ছা,
এবং মেইন ক্যামেরাটা OIS sensor আছে, যার ফলে আপনি ভিডিও করতে গেলে স্টেবল ফুটেজ পাবেন, ছবি তুলতে গেলে হাত কেঁপে গেলেও ছবিটা স্টিল থাকবে। এই ফোনটাতে 6 বছরের ওএস আপডেট, 6টা ওএস আপডেট এবং 6 ইয়ার্সের সিকিউরিটি আপডেট পাবেন, যেটা অন্য কোনো চাইনিজ ব্র্যান্ডের ফোনে পাবেন না। এই ফোনটাতে প্রোটেকশন হিসেবে ব্যবহার করা হয়েছে কর্নিং গরিলা গ্লাস ভিক্টাস এবং এটাতে গ্যালাক্সি জেমিনি এআই সাপোর্ট রয়েছে।
ও জেমিনি আছে।
জি স্যার, আপনি আমাদের এই ফোনটাতে দেখতে পারেন, এটাতে আমাদের বিল্ড কোয়ালিটিতে হিসাবে ব্যবহার করা হয়েছে GFRP।
আচ্ছা আচ্ছা,
এটা হলো গ্লাস ফাইবার নামে পরিচিত। এটাতে কি কি আছে আমি আপনাকে বলি।
হ্যাঁ বলেন তো।
গ্লাস ফাইবার রিইনফোর্স পলিমার, এটা কিন্তু অনেক উন্নত মানের একটি ধাতু। এটাতে মরিচা ধরে না এবং এটা স্টিলের মতো শক্তিশালী। এবং এই ফোনটাতে আপনি অফিসিয়ালি 5G পেয়ে যাচ্ছেন 20 থেকে 25 হাজার টাকা বাজেটে। অন্যান্য চাইনিজ ব্র্যান্ড যেখানে আপনাকে LCD screen দিচ্ছে, হয়তোবা তারা আপনাকে বেশি দেখাচ্ছে যে ওয়াটারপ্রুফ, বাট আপনি স্যার চিন্তা করেন আপনি কবে সর্বশেষ আপনার ফোনটা পানিতে ভিজাইছেন। এটা জাস্ট আপনাকে একটা হাইপ দেখাচ্ছে যেটা আপনার প্রয়োজন না, সেটা আপনাকে নিতে বাধ্য করতেছে। কিন্তু আমাদের ফোনে 6 বছরের আপডেট, যেটা আপনার প্রয়োজন হতে পারে। আমাদের ফোনে রয়েছে 6টি ওএস আপডেট, 6 বছরের সিকিউরিটি আপডেট এবং এটা একটি 5G phone, যেটা আদার চাইনিজ ব্র্যান্ডে ওরা 4G processor দিচ্ছে। এবং এটা সব থেকে বড় বিষয় কি যে স্যামসাং অনেক সময় যে প্রসেসরের দিক থেকে অনেকে মনে করে যে দুর্বল প্রসেসর দিচ্ছে কিনা। দেখেন এখানে এই বাজেটে যেমন ভিভো Y29 আছে, রেডমি নোট 14 আছে, 4G আছে এবং Oppo A5 Pro আছে। এই তিনটি ফোনের সবগুলোর থেকে স্যামসাং A17 5G প্রসেসরটা সব থেকে বেশি পাওয়ারফুল।